নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি বন্ধুরা। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি যে বেডি মানে ব্লগটা দিয়েছি সেটা আমার বৃহস্পতিবারের ব্লগ। তো বন্ধুরা, বৃহস্পতিবারে আজকে আমি মা লক্ষ্মীর পুরোপুরি আরাধনা করব, সেটাই আজকের পুরো ভিডিও জুড়ে তোমরা দেখতে পাবে। তো আজকের আমি অন্য কিছু সেরম কিছু দেখাবো না, আমার প্রত্যেক দিনের ব্লগের মধ্যে আর কিছু হয়তো অনেক কিছু থাকে, তো আজকের ব্লগে আমি সেরকম কিছুই আনতে পারিনি। আজকে ছোট্ট একটা ব্লগ, আমার mini vlog বলতে পারো। তো আজকে শুধু আমি মা লক্ষ্মীর পূজা করব। পুরো ঠাকুর ঘর গুছিয়েছি, সমস্ত ঠাকুরকে পরিষ্কার করেছি, আর মা লক্ষ্মী আজকের আমি ঘট বসিয়েছি। তো সেটাই তোমাদেরকে আজকের পুরোপুরি দেখানোর চেষ্টা করব বন্ধুরা। তো আমার সঙ্গে থাকো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার বৃহস্পতিবারের পুজোটা আমি কেমন করে করি। আর তো চলো দেখতে থাকো বন্ধুরা। আর একটা রিকোয়েস্ট করব তোমাদেরকে, সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে, আর যারা চ্যানেলে নতুন ভিজিট করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর কথা বলবো না, আজকে একটু কম কথাই বলবো, তোমরা পুরো ভিডিওটা জুড়ে থাকো আর চলো দেখতে থাকো।
তো দেখো ঠাকুরকে আমি অনেকটাই গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি তোমাদের বেলপাতাটা দেখাচ্ছি। এই বেলপাতাগুলো এত বড় বড়, আমি তোমাদের সাথে শেয়ার না করে কথা না বলে থাকতে পারলাম না। এটা আমার মায়ের গাছের বেলপাতা, এত বড় বড় বেলপাতা, দেখো চওড়ায় কতটা বড়, তোমাদেরকে আমি একদম সাইজ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত বড় বেলপাতা, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকের আমার পূজা পূজা আচ্ছা বৃহস্পতিবারের পূজাটা আমি কেমন করে করি। আর অবশ্যই এই সময়টা একটু মাথায় আমি ঘোমটা দিয়ে আমি পাঁচালি পড়ি, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমার পূজা অলমোস্ট প্রায় শেষের দিকে, অনেকটা এগিয়ে গেছে, তো সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সাজানো গোছানো আছে। আর যে যেটুকু আমার পুরো মানে একটু ধোঁয়া ধোঁয়া দেখছো, এটা ধুনো দেওয়া হয়েছে বলে ঘরটা একটু মানে ধোঁয়া ধোঁয়া লাগছে ধুনোর জন্য। তো সেটা দেখতে থাকো তোমরা। তো সব ঠাকুরকে তো অবশ্যই দেখালাম, আমার গুরুদেবকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জয় গুরু একবার, যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত অবশ্যই বলবে জয় গুরু। তো দেখতেই পাচ্ছ, আর একদম আমার ঘর থেকে আমি চলে এসেছি তুলসীতলায়। তুলসীতলায় আমি আমার ঠাকুরটা, আমার তুলসীতলা তোমাদেরকে একটু শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। কখনোই তো সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয় না আমার তুলসী মঞ্চটা, তো তুলসী গাছটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর দেখো এদিকে আজকে সেরকম কোনো রান্নাবান্না আমার নেই, যেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো নিচে ঢ্যাঁড়সগুলো একটু জল জল হয়ে গেছে, সেই জন্য নিচে রাখা আছে। আর দেখো জামা কাপড় শুকনো দিয়ে সমস্ত কাজ কিন্তু আমার হয়ে গেছে। আমি স্নান করে পুজো করে করার আগে কিন্তু এই কাজগুলো করেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, পুজো করার পরে বাসন তুলে ঠাকুরের ধুয়ে আমি দেখো বন্ধুরা আমি এটা রাজমা চাওয়াল দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ রাজমা চাওয়ালটা বেশ সুন্দর খেতে হয়েছিল, এত সুন্দর হাই প্রোটিন। অন্তত যদি সপ্তাহে একদিন খাওয়া যায় তো শরীরের পক্ষে খুবই উপকার বন্ধুরা। তো একদম সকাল থেকে খাওয়া দাওয়া করে দুপুর থেকে বিকালে ঘুমিয়ে আমি সন্ধেবেলা চলে এসেছি, একটু রিলস করব, ভিডিও করব।
একটু ক্যামেরার সামনে এসে দেখো, একটু ঢং করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এতক্ষণ ধরে থাকার জন্য, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এভাবেই তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আজকের ছোট্ট একটা mini vlog তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এই দেখো তোমাদেরকে মাথার চুলের সামনেটা দেখিয়ে দিচ্ছি। আমার বর্ষাকালে এত চুল পড়ছে, মাথার সামনেটা না একদম টাক হয়ে যাচ্ছে, দেখো সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। আমার খুব কষ্ট হচ্ছে এখন, ভীষণ চুল পড়ছে। তো যাই হোক, চুল তো পড়বে, এখন বর্ষাকাল, সাবধানে থাকবে তোমরা সবাই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো রেসিপির সাথে কিংবা ব্লগ নিয়ে চলে আসবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।